নমস্কার। দেখুন, এটা আমি সকালে ভিজিয়ে রেখেছি, বিকেলবেলায় ঘুগনি করবো বলে এখন, এই জন্য এটা আমি সকালে ভিজিয়েছি। এটা হলো খোসাওয়ালা মুসুরির ডাল। এই ডালটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এটা যে কোনো মুদিখানার দোকানে এটা পাওয়া যেতে পারে। আমি মুদিখানার দোকান থেকেই নিয়ে এসেছি, আপনারা মুদিখানার দোকানে পেয়ে যাবেন, মোড়েও পেয়ে যাবেন, কোনো শপিং মলেও পেয়ে যাবেন। এগুলো সব আমি সেদ্ধ করে নিয়ে আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি সেদ্ধ করে ফিরে আসছি। দেখুন, ডালটা সেদ্ধ করে ফিরে এলাম। ডালটা এর থেকে বেশি আর গলবে না। দেখুন, ডালটা যে সেদ্ধ হয়েছে, এর থেকে বেশি গললে ভালো লাগবে না। ডালটা সরিয়ে এর মধ্যে আমার কী কী মশলা লাগছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, এর মধ্যে পেঁয়াজ কুচোনো লাগছে, টমেটো কুচোনো লাগছে, এখানে আদা বাটা 1 চামচ আছে, 4 চামচে, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর একটা ডিম। চলুন এবার গ্যাসে ফিরে যাই। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তরকাটা আমার সাদা তেলেই হবে। আমি এবার দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজগুলো সম্পূর্ণটা, একটু লাল লাল করে ভেজে নেবো। আর মশলাটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। মশলাটার মধ্যে আমি একটু জিরের গুঁড়ো নিয়েছি, একটু ধনের গুঁড়ো নিয়েছি। আমি সমস্ত মশলাটা আবার ভিজিয়ে রাখবো। পেঁয়াজটা অল্প লাল হয়ে গেছে, আমি এবার ডিমটা ভেঙে ওর মধ্যে দিয়ে দেবো। ডিমটা ভেঙে খুব ভালো করে একটু নেড়ে নেবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। ডিম আর পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই মশলাটা যে ভিজিয়ে রেখেছি জলে, এটা সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেবো। মশলাটা সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, এই চামচটার 1 চামচ। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান থাকে না নুনের, আপনারা একটু আপনাদের স্বাদের মতন দেবেন, আমি আমার স্বাদের মতন দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নেব। মশলা যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষিয়ে ফিরে আসছি। দেখুন, মশলাটা আমার কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো যে ডিম আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে মুসুর ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে খুব ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে এবার মিশিয়ে নিয়েছি ডালটা দিয়ে। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখলে দেখতে পাবেন না আমি কী করে কী করে সব কিছু করলাম। দেখুন, এবার এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ফুটে উঠেছে। দিয়ে দেবো 1 চামচ চিনি, এই চামচটার 1 চামচ চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা স্কুলের টিফিনে দিতে পারেন, অফিসের টিফিনে দিতে পারেন। এটা খুব ভালো হেলদি খাবার, সকলের খুব ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন, হয়ে গেল আজকে মুসুর ডালের ডিম দিয়ে তড়কা, আমার রেডি একদম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।